আমার মেয়ে আমার শাশুড়ি মায়ের সঙ্গে এটা কি করছে? তোমরা কি বুঝতে পেরেছো ও কোলে ওঠার জন্য এরকমটা করছে?
এক
এখন কিন্তু ভোর, এত ভোরে আমার শাশুড়ি মা আমার মেয়েকে কোথায় নিয়ে যাবে?
ও
এতটা তাড়াহুড়ো করছে। চলো পুরো ভিডিওটা দেখো, তোমাদের এক এক করে বলছি। আর দেখো কিভাবে জড়িয়ে ধরে আছে, আর আমাকেও বলে দিচ্ছে তার সাথে টাটা। এখনো কিন্তু সকালের আলোটাও ফোটেনি। আর আমি এখন শুরু করে দেব সকালের বাসি কাজ। আর প্রথমেই বাসন কটা মেজে নিয়ে চলে এলাম, তারপর গ্যাসটা মুছে নিচ্ছি। রাতে আমিষ হোক বা নিরামিষ, আমাকে সকালে উঠে প্রথমে গ্যাসটা ক্লিন করে মুছে নিতে হবে। তারপর দরজার সামনে একটু করে মুছে নিলাম। গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাসি কাজে এটা প্রধান কাজ। আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে যাচ্ছে আমার জেঠি শাশুড়ির বাড়িতে। ওখানে প্রত্যেক দিন ভোরবেলা করে কীর্তন হয়, আমার শাশুড়ি মা ওকে নিয়ে যাচ্ছে।
সেখানেই
ও ঠিক কিভাবে ওই ভোরবেলা সময়ে উঠে পড়ে, যদি কোনোদিন না নিয়ে যায় ও সকালে উঠে খুব কান্না করে। শ্বশুরমশাই নিয়ে এসেছে মাছ, সেগুলো মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে মাছ কিনতে গিয়ে একটা গল্প হয়ে গিয়েছে। মাছ কিনতে যেতে যেতে অনেকটা দেরি হওয়ার কারণে শুধু কয়টা মাছই বেঁচে ছিল, তাই শ্বশুরমশাই ওই কয়টা মাছই নিয়ে এসেছে।
আছে।
আমি ভাবছি যে কটা মাছ কাকে কাকে দেব, কিন্তু সবাই তো পরিবারেরই মানুষ, একসাথে ভাগ করে না হয় খেয়ে নেব।
আজ
আজ করব পেঁপে আলু টমেটো দিয়ে একটা পাতলা করে তরকারি, তার সাথে আছে আলু ভাজা, আমার পছন্দের খাবার।
খাবার
এখানে আমার ছোট্ট মেয়ের জন্য করব খিচুড়ি। প্রায় প্রত্যেক দিনই করি, ও ভাতটা থেকে খিচুড়িটা একটু বেশি ভালো খায়। ও যে খাবারটা পছন্দ করে আমি চাই ওই খাবারটাই ওকে বানিয়ে দিতে।
ও
এইদিকে ওর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি এইদিকে রান্না করে নিচ্ছি।
ছি।
তরকারিটা খুব সাধারণভাবেই করব। ফোড়নে দেবো শুকলা লঙ্কা, তেজপাতা আর কিছুটা জিরে। মশলা দিয়েই তরকারিটা আজ করব। আজ দুপুরে একটু সাদামাটা তরকারিটাই রাখলাম। কোনো কোনো দিন এই সাদামাটা তরকারিটা খেতে বেশ ভালো লাগে। চলো তাহলে আজ আসি।